দেখো ডাকো ডাকো ঢাকো হাসলে হবে পড়াশোনা করলে হবে পুলিশ বলছি তুই পড়বি পাহাড়ের মতো মেয়ের সাথে তুই পারলি ব্যাপার আছে বাবু কেনা কাম হ্যাঁ কেমন কাম বিস্তার ফেলটা বললো তোর পছন্দ শোনো হ্যাঁ আরে কথা বলবো মেলায় তো খরচা করতে এসছি হ্যাঁ আনন্দ করতে এসছি

সম্রাটা কল্লার পরে সরে থাকলো বাবু কোথায় আছে ঝাল দিয়ে মুড়ি খাবে সাবধানতা করে ভেবে বলে কি করে জতের দলে রামতুলসী বেলের পা আর অলচুড়া ধরে চুড়ির হাত চুড়ি যখন নড়ে ধরে চুড়ির পরবা পায়খানা

কাপড়ের নিচে কি আছে কাপড়ের নিচে পাশ আছে বাসের তলে কি আছে বাসের নিচে লাইট আছে লাইটের মাঝে কারা আছে লাইটের নিচে শ্রোতা আছে শ্রোতাদেরকে সাক্ষী রেখে এবার তো আমাদের বিয়ে দিব বাবা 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 আমাকে সাক্ষী রেখে তোর আর পূজা বিয়ে দিয়ে আমি সারা করে দিলাম পূজা এতদিন আমি ছিলাম প্যারা এবার হয়ে যাব সজা বাবু আমি আপনি হয়ে যাবেন তাজা আচ্ছা মাঝে মধ্যে খাজা এবারে কি বলে জানিস এবার যে আমার ভাইরাল গীত এবার কিদের সকলকে নাচাতে হবে না